আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া। সামুদ এবং আদ গোত্র একটা দিবসকে অস্বীকার করেছিল। আল্লাহ তাআলার অসংখ্য বিধান থেকে একটা বিধানকে অস্বীকার করেছিল, সেটা হচ্ছে কি? কারিয়া, মহাপ্রলয়ঙ্কারী দিবস কিয়ামতকে তারা অস্বীকার করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল, নিজেদের অহংকার অহমিকা দাম্ভিকতা প্রদর্শন করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার এই দিবসকে তোমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিলে, আমি মালিক তোমাদেরকে এই জমিন থেকে সমূলে মূলোৎপাটন করব। করছে না করে নাই? কথা বলতে হবে, করে নাই? ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত্তাগিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ গোত্রকে ভয়ঙ্কর এক বিকট আওয়াজ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন। অস্বীকার কি করেছিল? একটা মাত্র দিবস কি? কিয়ামতকে তারা অস্বীকার করেছিল, কিয়ামতের দিবসকে অস্বীকার করেছিল। প্রশ্ন রাখেন আপনি, আমি আপনার কাছে প্রশ্ন রাখছি, আমি আপনি মালিকের কয়টা বিধানকে অস্বীকার করি বলেন তো দেখি? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, কতগুলি হুকুমকে, কতগুলি বিধানকে আমি আপনি মালিকের অস্বীকার করতেছি, অথচ মালিক আমাকে আপনাকে এখনো জমিনে টিকিয়ে রেখেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? কাযযাবাত সামুদ ওয়া আদ বিল কারিয়া ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত্তাগিয়া। বিকট শব্দ দিয়েছেন, কানের ছিদ্র বিদীর্ণ হয়ে গিয়েছে, প্রাণবায়ু বের হয়ে গিয়েছে, শূন্য দেহে মাটিতে পড়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। উদ্দেশ্য একটা মাত্র বিধানকে অস্বীকার করেছিল। আমি আব্দুল্লাহ আব্দুর রহমান সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল কতগুলি বিধান মালিকের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি, অথচ আমার মালিক এখন আমার রিজিক বন্ধ করে নাই, অথচ এখন আমার মালিক আমার নিঃশ্বাস বন্ধ করে নাই, অথচ আমার মালিক আমাকে এখনো হায়াত দিয়েছেন, আমাকে এখনো সুস্থ রেখেছেন, আমাকে এখনো সুস্থতার সহিত জীবন পরিচালনা করেছেন। আমার মতো আপনার মতো কৃতজ্ঞ পৃথিবীতে একজনও নাই, আছে না নাই?